লালুয়া গাজী ফুটবল একাডেমির উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। আপন নিউজ ডেস্ক। কলাপাড়ায় লালুয়া গাজী ফুটবল একাডেমির উদ্যোগে এক জমজমাট প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। রোববার ৬ এপ্রিল বিকেল ৪টায় লালুয়া ইউনিয়নের চান্দুপাড়া আবাসনের মাঠে আয়োজিত এই খেলাটি স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করে। এই প্রীতি ম্যাচে অংশগ্রহণ করে বালিয়াতলীর পায়রা বন্দর ফুটবল একাডেমি ও লালুয়া গাজী ফুটবল একাডেমি। খেলার শুরু থেকেই দুই দলের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই জমে ওঠে, যা দর্শকদের মধ্যে উত্তেজনার ঢেউ তোলে। ফুটবল টুর্নামেন্টটির সভাপতি গাজী মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, আমরা চাই গ্রামের যুব সমাজ খেলাধুলার মাধ্যমে গড়ে উঠুক, মাদক ও অপরাধ থেকে দূরে থাকুক। ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের আয়োজন করার পরিকল্পনা রয়েছে। খেলাটি উপভোগ করতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ক্রীড়ামোদী দর্শকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়, যা পুরো ম্যাচকে আরও প্রাণবন্ত করে তোলে। এই ধরনের আয়োজন আগামী প্রজন্মকে সুস্থ ও সচেতন সমাজ গঠনে উদ্বুদ্ধ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আয়োজকরা।
লিটু ভাই, লিটু আন গার্ড।
আমি গাজী ফুটবল একাডেমি থেকে বলছি যে আজকে আমরা একটা ঈদ পূর্ণমিলনী প্রীতি ম্যাচ অনুষ্ঠিত করছি। এটা এলাকার ছোট ভাই ব্রাদার সকলের জন্য, আমরা মাদকমুক্ত একটা পরিবেশ গড়ার জন্য, বিভিন্ন রকমের খারাপ কোনো কাজের সাথে যাতে জড়িত না হয়, এই কারণে আমরা এই একটা উদ্যোগ নিয়েছি। আশা করি এটা সকলে সহযোগিতা করলে আমরা ইনশাল্লাহ একটা সময় এটা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই জন্য সকলের কাছে আমার অনুরোধ যেন সবাই যে যেখান থেকে পারি অন্তত একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিব, তাহলে আমরা একটা সময় এটা ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবো এবং গ্রামে আমরা যে হারিয়ে যাওয়া ফুটবল সেটা আমরা আবার ফিরে পাবো।